হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে গার্মেন্টসের একবারে কাছে, একবারে কাছে, একবারে গার্মেন্টস এখান থেকে দেখা যায়। দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। গার্মেন্টসের একেবারে কাছে মাত্র পাঁচ লাখ টাকা শতাংশ প্লট করা। প্রতিটা প্লটের সামনে দিয়ে আপনার দশ থেকে বারো ফিটের রাস্তা আছে। আপনারা যারা মিরপুর উত্তরা কাছাকাছি, গার্মেন্টসের কাছাকাছি যারা জমিসহ জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এটা একবারে মেইন রাস্তা থেকে উঠে আসছে। এটা বিরুলিয়ার ইউনিয়নের মধ্যে পড়েছে, বিরুলিয়া ইউনিয়ন। আপনারা জানেন বিরুলিয়া ইউনিয়ন হচ্ছে এখান থেকে আপনারা উত্তরা মিরপুর যাইতে একেবারে সহজ। যারা মিরপুর উত্তরায় যারা আপনারা ডিউটি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা এইসব সাইটগুলি আপনারা পছন্দ করেন। এখানে অনেকগুলি প্লট করা হয়েছে, এখানে অনেকগুলি প্লট করা হয়েছে। প্রতিটা প্লট বাউন্ডারি করে টানা আছে, আপনাদের দিকে দেখাবো। আপনারা এ পাশে একটা আছে আপনি সাড়ে চার পাঁচ শতাংশের মতো এই রাস্তাটা পাইছে। প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা। আপনারা পছন্দ মতো আপনাদের প্লটটা নিতে পারবেন। ইয়ার্স, এই যে দেখেন, এই যে প্লটটা সীমানা এখান থেকে শুরু ওই পর্যন্ত, এ পুরো জায়গাটা পাঁচ লক্ষ টাকা শতাংশ। আপনারা এখনই বাড়িঘর করতে পারবেন। একদম একদম গার্মেন্টস ফ্যাক্টরি একেবারে কাছে। আপনারা আসলে ওই যে গার্মেন্টস দেখা যায়, গার্মেন্টসের মাথা দেখা যায়, ঠিক আছে? এই যে ওই যে ওই পাশে ফ্যাক্টরির প্রজেক্ট দেখা যায়। তো যারা উত্তরা মিরপুরের কাছে জমি চাচ্ছিলেন একেবারে কম বাজেট, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা যা জমি, বাড়ি, ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। দেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ফ্যাক্টরির কাছে, এই যে এটাও বিক্রি হবে, এটাও বিক্রি হবে। এটাও হচ্ছে চার শতাংশ সাতচল্লিশ পয়েন্ট, আর এটাও হচ্ছে সাত শতাংশের একটু বেশি আছে। প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য পাঁচ লক্ষ টাকা। এই যে দেখেন, এ পুরো জমিটা আপনারা ইচ্ছা করলে দুইজনে মিলেও নিতে পারেন, দুইজনে মিলেও নিতে পারেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি একেবারে। আপনারা এখনই ঘর এখনই ঘর করে থাকতে পারবেন, বা আপনারা ইচ্ছা করলে ভবিষ্যতের জন্য আপনাদের ভবিষ্যতের জন্য রাখতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে আপনারা যদি অটো রিক্সা উঠেন তাহলে বিরুলিয়া ব্রিজ নেবে মাত্র বিশ টাকা, আর যদি আকরাইন যান তাহলে নেবে দশ টাকা। আকরাইন থেকে আপনারা মিরপুরের যে রেগুনা পাওয়া যায় তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা ভাড়া নেয়। তো এই যে প্রজেক্টের মধ্যে এই জমিটা বিক্রি হবে এটা, আর ওইটা সামনে তো রাস্তাটা পাইছে, আপনারা ওইটাও নিতে পারেন বা এটা বা এটাও নিতে পারেন, এটা আপনারা পছন্দ করে, বা আপনারা যদি চান যে এই জমিটা অর্ধেক করে দুজনে ভাগ করে নিতে পারবেন, নিতে পারেন। তো যারা এই জমিগুলি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।